Welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF কনস্টেবলের বিগত বছরের প্রশ্ন। বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার 11 নম্বর ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ডুরান্ড লাইন ভারত ও ড্যাশ দেশের মধ্যে সীমারেখা। ডুরান্ড লাইন যেটা, সেটা ভারত ও কোন দেশের মধ্যে সীমারেখা? ভারত ও আফগানিস্তানের মধ্যে সীমারেখা। Option A right answer. তাহলে ভারত ও আফগানিস্তানের মাঝে দেখা যায় ডুরান্ড লাইন। নেক্সট, ভারতে নির্বাচন কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? ভারতে নির্বাচন কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? দেখো, নির্বাচন কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল 1950। 1950 সালে নির্বাচন কমিশন প্রতিষ্ঠিত হয়। 1932 সালে সমাবর্তন অনুষ্ঠানে ডিগ্রি গ্রহণের সময় ব্রিটিশ গভর্নরকে গুলি করে কে? 1932 সালে সমাবর্তন অনুষ্ঠানে ডিগ্রি গ্রহণের সময় ব্রিটিশ গভর্নরকে গুলি করে কে? এটা করেছিল Bina Das. Option A right answer, Bina Das গভর্নরকে গুলি করেছিল। কার্বন ডাই অক্সাইড অণুতে কার্বন পরমাণু ও অক্সিজেন পরমাণুর যে ভরের অনুপাত সেটা কত? কার্বন ডাই অক্সাইড অর্থাৎ CO2, তো এই CO2-তে বলছে কার্বন পরমাণু ও অক্সিজেন পরমাণুর ভরের অনুপাত কত? কার্বন ডাইঅক্সাইড CO2, যার সংকেত, কার্বনের যে আণবিক ভর সেটা কত? 12 অনুপাত অক্সিজেনের যে আণবিক ভর সেটা হলো 16। এবার অক্সিজেনের দুটি পরমাণু, তাহলে 16 দুয়ে 32, তাহলে 12 অনুপাত 32। তো এটা যদি 4 দিয়ে কাটা হয় এটা 3 4 8, তাহলে 3 অনুপাত 8, 3 অনুপাত 8। এটা হলো যে কার্বন ডাইঅক্সাইড অণুতে কার্বন পরমাণু ও অক্সিজেন পরমাণুর ভরের অনুপাত, অর্থাৎ 3 অনুপাত 8। তাহলে অপশান সি রাইট আনসার, 3 অনুপাত 8। নেক্সট, গণপরিষদের প্রথম বৈঠক কবে হয়েছিল? গণপরিষদের যে প্রথম বৈঠক সেটা কবে হয়েছিল? গণপরিষদের প্রথম অধিবেশন বা বৈঠক হয়েছিল 9 ডিসেম্বর 1946। 1946 সালের 9 ডিসেম্বর গণপরিষদের প্রথম অধিবেশন বা বৈঠক হয়েছিল। গণপরিষদের প্রথম অধিবেশনের সভাপতিত্ব করেন ডক্টর সচ্চিদানন্দ সিনহা। প্রথম তিনি অস্থায়ী সভাপতি। এরপর গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি হন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। গণপরিষদের যে শেষ অধিবেশন সেটা কত সালে হয়েছিল? সেটা হয়েছিল 24 জানুয়ারি, 24 জানুয়ারি 1950। 1950 সালের 24শে জানুয়ারি গণপরিষদের শেষ বৈঠক হয়েছিল। আর প্রথম বৈঠক হয়েছিল 9 ডিসেম্বর 1946 সালে। নেক্সট, পৃথিবীর ব্যাসার্ধ কত? পৃথিবীর ব্যাসার্ধ কত? দেখো, পৃথিবীর ব্যাসার্ধ হলো 6.37 million metre, 6.37 million metre. Next, MS Subbulakshmi ছিলেন একজন ড্যাশ এর বিখ্যাত মহিলা। MS Subbulakshmi তিনি ছিলেন একজন বিখ্যাত কি সঙ্গীত সঙ্গীতের সাথে সম্পর্কিত একজন বিখ্যাত মহিলা, সঙ্গীত, অপশন ডি রাইট অ্যান্সার। এবং তিনি ভারতরত্ন পুরস্কারও পেয়েছেন। কত সালে পেয়েছেন? 1998 সালে। 1998 সালে তিনি ভারতরত্ন পুরস্কার পান। পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কেন? পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কেন? দেখো, পৃথিবীকে নীল গ্রহ বলা হয় জলের উপস্থিতি, জলের উপস্থিতি, অপশন বি রাইট অ্যান্সার। পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। স্বাধীনতার পূর্বে ভারতের নামধারী শক্তিশালী জমির মালিকদের জন্য কোন শব্দটি ব্যবহৃত হয়েছিল? স্বাধীনতার পূর্বে ভারতের নামধারী শক্তিশালী জমির মালিকদের জন্য কোন শব্দটি ব্যবহৃত হয়েছিল? এটা হলো রাজা শব্দটি ব্যবহৃত হয়েছিল, অপশন ডি রাইট অ্যান্সার, রাজা শব্দটি ব্যবহৃত হয়েছিল। লোকসভা ড্যাশ নামেও পরিচিত। লোকসভা ড্যাশ নামেও পরিচিত। দেখো, Lok Sabha house of the people নামেও পরিচিত, হাউস অফ the people নামেও পরিচিত, option B right answer, Lok Sabha. Next, ইন্দোনেশিয়ার মুদ্রা হলো, ইন্দোনেশিয়ার মুদ্রা কি? ইন্দোনেশিয়ার মুদ্রা হলো ইন্দোনেশিয়ান যে রুপি, ইন্দোনেশিয়ান রুপিয়া, ইন্দোনেশিয়ান রুপিয়া বলা হয় ইন্দোনেশিয়ার মুদ্রাকে। নেক্সট, ড্যাশ মানুষের চোখে প্রবেশ করা আলোর পরিমাণ নিয়ন্ত্রণ করে। ড্যাশ নিম্নের কোনটি মানুষের চোখে প্রবেশ করা আলোর যে পরিমাণ সেটাকে নিয়ন্ত্রণ করে? এটা করে iris, option B right answer, iris করে, অপশন বি রাইট অ্যান্সার। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রথম ভারতীয় মহিলা সদস্য কে হয়েছেন? আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রথম ভারতীয় মহিলা সদস্য কে হয়েছেন? এটা হয়েছেন Nita Ambani. Nita Ambani, option A right answer. ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্বকারী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্বকারী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তিনি হলেন সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু হলেন জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্বকারী প্রথম ভারতীয় মহিলা। আর যদি বলা হয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্বকারী প্রথম মহিলা, সেক্ষেত্রে হবে অ্যানি বেসান্ত। আর প্রথম ভারতীয় মহিলা বললে সরোজিনী নাইডু। তিনি 1925 সালে 1925-এর কানপুর সেশনে সভাপতিত্ব করেন। কানপুর সেশনে সভাপতিত্ব করেন। নিচের কোন অঞ্চলকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়? নিচের কোন অঞ্চলকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়? এটা বলা হয় কাবেরী বদ্বীপ অঞ্চলকে। কাবেরী বদ্বীপ অঞ্চলকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়। নেক্সট, খার্তুম কোন নদীর তীরে অবস্থিত? খার্তুম, খার্তুম ড্যাশ নদীর তীরে অবস্থিত। খার্তুম নীল নদীর তীরে অবস্থিত, অপশন সি রাইট অ্যান্সার, নীল নদীর তীরে অবস্থিত খার্তুম।
নিচের মধ্যে কে চণ্ডীগড় শহরের স্থপতিকার ছিলেন? নিচের মধ্যে কে চণ্ডীগড় শহরের স্থপতিকার ছিলেন? দেখো, চণ্ডীগড় শহরের স্থপতিকার ছিলেন লি করবুসিয়ার। লি করবুসিয়ার ছিলেন চণ্ডীগড় শহরের স্থপতিকার। ভারতের রাষ্ট্রপতির পদের যে মেয়াদ সেটা কত? ভারতের রাষ্ট্রপতির যে পদের মেয়াদ কত? রাষ্ট্রপতির পদের মেয়াদ হলো 5 বছর। Option B right answer. 5 বছর হলো রাষ্ট্রপতির যে পদের মেয়াদ। কলম্বিয়া মালভূমি কোন মহাদেশে অবস্থিত? কলম্বিয়া মালভূমি কোন মহাদেশে অবস্থিত? কলম্বিয়া মালভূমি উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত। অপশন বি রাইট আনসার, উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত কলম্বিয়া মালভূমি। ভারতে প্রথম পৌর যে কর্পোরেশন সেটা কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? ভারতে প্রথম পৌর কর্পোরেশন কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? এটা প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল মাদ্রাজ। মাদ্রাজে প্রতিষ্ঠিত হয়েছিল প্রথম পৌর কর্পোরেশন। সংসদে বছরে কয়টি অধিবেশন হয়? সংসদে বছরে কয়টি অধিবেশন হয়? দেখো, সংসদে বছরে 3টি অধিবেশন হয়, 3টি। অপশন বি রাইট অ্যান্সার। 3টি অধিবেশন কি কি? একটা হলো বাজেট অধিবেশন, 2 নম্বরে হলো বাদল অধিবেশন, 3 নম্বরে হলো শীতকালীন অধিবেশন। শীতকালীন অধিবেশন, এই 3টি অধিবেশন হয়। নিম্নের কে নির্ধারণ করে লোকসভার একজন সদস্য অযোগ্য কিনা? নিম্নের কে নির্ধারণ করে যে লোকসভার একজন সদস্য অযোগ্য কিনা? এটা নির্ণয় করে লোকসভার যিনি স্পিকার, লোকসভার স্পিকার তিনি এটা নির্ধারণ করেন। Option C right answer, speaker. আমার সোনার বাংলা কে লিখেছেন? আমার সোনার বাংলা এটা কে লিখেছেন? এটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন আমার সোনার বাংলা। ভারতীয় সংবিধানের কোন ধারাটি মৌলিক কর্তব্যের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানের কোন ধারাটি মৌলিক কর্তব্যের সাথে সম্পর্কিত? এটা সম্পর্কিত ধারা 51A, 51A, এই ধারাটি মৌলিক কর্তব্যের সাথে সম্পর্কিত। যদি বলা হয় কত নম্বর পার্টের সাথে যুক্ত, সেক্ষেত্রে হবে পার্ট 4 এর সাথে সম্পর্কিত। নেক্সট, তরলের আপেক্ষিক ঘনত্ব পরিমাপ করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? তরলের আপেক্ষিক ঘনত্ব পরিমাপ করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? এটা ব্যবহার করা হয় হাইড্রোমিটার। হাইড্রোমিটার তরলের আপেক্ষিক ঘনত্ব পরিমাপ করতে ব্যবহার করা হয়। টিটিকাকা হ্রদ ড্যাশ এর সাথে সংযুক্ত। টিটিকাকা হ্রদ ড্যাশ সাথে সংযুক্ত। দেখো, টিটিকাকা যে হ্রদ সেটা হচ্ছে বলিভিয়া ও পেরু এর সাথে সংযুক্ত। বলিভিয়া এবং পেরু সাথে সংযুক্ত। Option D right answer. সিকিমের জনপ্রিয় মুখোশ নৃত্য কোনটি? সিকিমের যে জনপ্রিয় মুখোশ নৃত্য সেটা কোনটি? সেটা হলো সিংহিছাম। সিংহিছাম হলো সিকিমের জনপ্রিয় মুখোশ নৃত্য।
ভারতীয় রিজার্ভ ব্যাংক কত সালে স্থাপিত হয়? ভারতীয় রিজার্ভ ব্যাংক কত সালে স্থাপিত হয়? ভারতীয় রিজার্ভ ব্যাংক স্থাপিত হয় 1935 সালে। 1935 সালে স্থাপিত হয়। ভারতীয় রিজার্ভ ব্যাংক কোন কমিটির সুপারিশে হয়? হিলটন ইয়ং কমিশনের সুপারিশে। ভারতীয় রিজার্ভ ব্যাংকের যে জাতীয়করণ সেটা কত সালে হয়? সেটা হবে 1949 সালে। বর্তমানে রিজার্ভ ব্যাংকের যে হেডকোয়ার্টার সেটা কোথায়? মুম্বাই। আর 1935 সালে যখন রিজার্ভ ব্যাংক স্থাপিত হয় তখন তার হেডকোয়ার্টার কোথায় ছিল? কলকাতায় ছিল। পরে 1937 সালে কলকাতা থেকে এর হেডকোয়ার্টারকে মুম্বাইয়ে স্থানান্তরিত করা হয়। নেক্সট, ভারতের নিচের কোন রাজ্যে তুষারপাত হয়? ভারতের নিচের কোন রাজ্যে তুষারপাত হয়? যে অপশানগুলো আছে তার মধ্যে হলো উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে তুষারপাত হয়, অপশান এ রাইট অ্যান্সার। ভারতীয় সংবিধানের পার্ট 2 কিসের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানের যে পার্ট 2 বা অংশ, 2 নম্বর অংশ বা পার্ট 2, সেটা কিসের সাথে সম্পর্কিত? এটা নাগরিকত্বের সাথে সম্পর্কিত, অপশান এ রাইট অ্যান্সার। নাগরিকত্বের সাথে সম্পর্কিত পার্ট 2। মৌলিক কর্তব্য কোন পার্টে আছে? পার্ট 4 এতে আছে। নির্বাচন কমিশন আছে পার্ট তোমার 15 নম্বর পার্টে আছে। আর মৌলিক অধিকার আছে তৃতীয় নম্বর পার্টে, তৃতীয় নম্বর পার্টে আছে মৌলিক অধিকার। 1946 সালে গঠিত অন্তর্বর্তী সরকারে রেল ও পরিবহন মন্ত্রী কে ছিলেন? 1946 সালে যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় সেখানে বলছে রেল ও পরিবহন মন্ত্রী কে ছিলেন? তিনি হলেন আসফ আলী। আসফ আলী ছিলেন রেল ও পরিবহন মন্ত্রী। কিন্তু যদি বলা হয় স্বাধীন ভারতের প্রথম রেলমন্ত্রী কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম রেল ও পরিবহন মন্ত্রী কে ছিলেন? সেক্ষেত্রে হবে জন মাথাই। জন মাথাই ছিলেন স্বাধীন ভারতের প্রথম রেল ও পরিবহন মন্ত্রী। নেক্সট, স্বামী বিবেকানন্দ কবে শিকাগো ধর্ম সম্মেলনে অংশগ্রহণ করেন? স্বামী বিবেকানন্দ কবে শিকাগোর ধর্ম সম্মেলনে অংশগ্রহণ করেন? এটা করেছিলেন 1893 সালে। 1893 সালে শিকাগোর যে ধর্ম সম্মেলন সেখানে অংশগ্রহণ করেন। 1972 সালে গ্রীষ্মকালীন যে অলিম্পিক গেমস সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? 1972 সালে গ্রীষ্মকালীন যে অলিম্পিক গেমস সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল মিউনিকে অনুষ্ঠিত হয়েছিল। Option D right answer, Munich. Tungsten এর প্রতীক কি বা এর চিহ্ন কি? টাংস্টেনের যে প্রতীক সেটা কি? এর প্রতীক হলো ডাব্লু। ডাব্লু হলো এর চিহ্ন, ডাব্লু। নেক্সট, নিচের কোন জাতীয় উদ্যান আসামে অবস্থিত? নিচের কোন জাতীয় উদ্যান আসামে অবস্থিত? দেখো আসামে যেটা অবস্থিত সেটা হলো মানস জাতীয় উদ্যান। মানস জাতীয় উদ্যান আসামে অবস্থিত।
বিশ্বের সবচেয়ে বেশি বক্সাইট উৎপাদনকারী দেশ কোনটি? বিশ্বের সবচেয়ে বেশি বক্সাইট উৎপাদনকারী দেশ কোনটি? এটা হলো অস্ট্রিয়া। অস্ট্রিয়া হলো বিশ্বের সবচেয়ে বেশি বক্সাইট উৎপাদনকারী দেশ। আয়তনে দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ কোনটি? আয়তনে দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ কোনটি? আয়তনে দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ হলো ব্রাজিল। ব্রাজিল হলো দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ। বিখ্যাত সাঁচি স্তূপ কোথায় অবস্থিত? বিখ্যাত সাঁচি স্তূপ কোথায় অবস্থিত? এটা অবস্থিত মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে অবস্থিত বিখ্যাত সাঁচি স্তূপ। গণপরিষদের মোট সদস্য ছিল ড্যাশ। গণপরিষদের যে মোট সদস্য সেটা কত ছিল? গণপরিষদের মোট সদস্য ছিল 389। 389 ছিল গণপরিষদের মোট সদস্য। 2011 সালের জনগণনা অনুসারে ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার কত ছিল? 2011 সালে যে জনগণনা, সেই জনগণনা অনুসারে ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার কত ছিল? জনসংখ্যা বৃদ্ধির হার ছিল 17.64%। 17.64%, অর্থাৎ অপশন এ রাইট অ্যান্সার, 17.64%। ওকে, তো এই ছিল RPF কনস্টেবলের বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এই পর্যন্ত, ওকে, বাই।